বর্তমান সময় পশ্চিমবঙ্গের আলুর দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানের মার্কেটগুলিতে নতুন আলুর দাম কিন্তু কখনো বাড়ছে তো আবার কখনো কমে যাচ্ছে। কিন্তু এই পরিস্থিতিতে একটা বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, দিনকে দিন এখন কিন্তু আলুর চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে অনেক স্থানে যেমন আলুর দাম স্থির হয়ে পড়েছে, সেই রকম কিছু কিছু স্থানে আলুর দাম ঊর্ধ্বমুখী হয়ে ওঠার জন্য দাঁড়িয়ে আছে। তবে আজ আমরা জানব আজকের দিনে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন মার্কেটগুলিতে ইউনিট ভিত্তিক হিসেবে আলুর দাম নতুন আলু হিসেবে কি দেখা যাচ্ছে। অবশ্যই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি এক্সপ্লেনের মাধ্যমে। তবে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথমতভাবে আমরা যদি উত্তরবঙ্গের নতুন আলুর দাম ডেট ভিত্তিক হিসেবে লক্ষ্য করি, তবে আজকের দিন হিসেবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে 50 কেজি মাঠ থেকে তোলা নতুন আলুর দাম আলিপুরদুয়ার মার্কেটে চলছে 410 থেকে 425 টাকা। এবার যদি আমরা দক্ষিণবঙ্গের সিকে রোড অর্থাৎ চন্দ্রকোনা রোডের দিকে লক্ষ্যপাত করি, তবে দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু নতুন আলুর দাম 375 থেকে 390 টাকা শোনা যাচ্ছে 50 কেজি নতুন আলুর দামকে ভিত্তি করে। এই মতো সময়ে মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডের সংলগ্ন মার্কেট হিসেবে চন্দ্রকোনা টাউনে 50 কেজি নতুন আলুর দাম এখানে কিন্তু 385 থেকে 390 টাকায় শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের কোচবিহারে নতুন আলুর দাম আজকে ডেট হিসেবে 410 থেকে 425 টাকা চলছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে নতুন আলুর দাম কাছাকাছি 420 থেকে 425 টাকায় কিন্তু আজকের রেট হিসেবে দেখা যাচ্ছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন মার্কেটগুলিতে আলু উৎপাদন কেন্দ্র হিসেবেই কাছাকাছি আমরা সকলে মনে করি মেদিনীপুর, বাঁকুড়া। এই বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটের সংলগ্ন মার্কেটে নতুন আলুর দাম 50 কেজিকে ভিত্তি করে আজকের ডেট হিসেবে 420 থেকে 430 টাকা শোনা যাচ্ছে। কালাঘাট অর্থাৎ হুগলি জেলায় আজকে কিন্তু নতুন আলুর দাম 10 টাকা একটু ডাউন হয়ে পড়েছে, যেখানে নতুন আলুর দাম 450 টাকায় পরিলক্ষিত হচ্ছে। জোকরাতে 50 কেজি নতুন আলুর দাম 5 থেকে 5 টাকায় বৃদ্ধি হয়েছে, যেখানে নতুন আলুর দাম 395 থেকে 405 টাকা শোনা যাচ্ছে। জামকুড়িতে নতুন আলুর দাম 410 থেকে 445 টাকায় চলছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে 50 কেজি নতুন আলুর দাম আজকের ডেট হিসেবে কিন্তু 410 থেকে 425 টাকায় শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলায় নতুন আলুর দাম আজকের ডেট হিসেবে কাছাকাছি 375 থেকে 395 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটায় নতুন আলুর দাম 410 থেকে 425 টাকা চলছে। অবশ্যই এই সমস্ত আলুর দামগুলি আজকের ডেটে কিন্তু সম্পূর্ণভাবে স্থির রয়েছে, আর যেটি অবশ্যই আপনাদের সকলের সামনে দাম হিসেবে, রেট হিসেবে তুলে ধরা হচ্ছে। এবার যদি আমরা বর্ধমান জেলার সুরেকালনা মার্কেটে নতুন আলুর দাম লক্ষ্য করি, তবে আজকে বর্ধমান জেলার সুরেকালনায় কিন্তু নতুন আলুর দাম এখানেও কাছাকাছি 10 টাকা কমেছে, যেখানে নতুন আলুর দাম 450 টাকা শোনা যাচ্ছে। মুর্শিদাবাদের সংলগ্ন বীরভূমের সাইথিয়া মার্কেটে নতুন আলুর দাম 425 টাকা চলছে। মাথা ভাঙায় নতুন আলুর দাম 410 থেকে 425 টাকা চলছে। আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক স্থানগুলিতে এই সময় কিন্তু উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক স্থানে হু হুইয়ে কিন্তু ঠান্ডা পড়ছে। আর এই অবস্থায় অবশ্যই পশ্চিমবঙ্গের বেশিরভাগ চাষি ভাইদের আলুর গাছ তরতাজা রয়েছে। কিন্তু অন্যদিকে ইউপি বা কান্নৌজ এই সমস্ত স্থানের দিকে যদি লক্ষ্য করি, তবে বায়ুমণ্ডলের তাপমাত্রা, আবহাওয়ার পরিস্থিতি পরিবর্তনের ক্ষেত্রকে কেন্দ্র করে আলুর গাছ অনেক স্থানে যেমন ব্লাডের পরিস্থিতি অনর্গলভাবে লক্ষ্য করা যাচ্ছে, সেই রকমভাবে যে সমস্ত চাষি ভাইরা সঠিক পরিমাণে পরিচর্যা করে ওঠেনি সেই সমস্ত জমিগুলোতে কিন্তু ব্লাড রোগের, আলুর গাছের গোড়া পচা বিভিন্ন রোগের কিন্তু প্রকট অলরেডি দেখা চলতে স্টার্ট হয়েছে।
এক্সপ্রেস।
তাই বলা যায় পশ্চিমবঙ্গের এক বা একাধিক চাষি ভাইদের দিকে দৃষ্টিপাত করে দেখুন, পশ্চিমবঙ্গের চাষি ভাইরা এই অবস্থায় কিন্তু যদিও নতুন আলুর দাম এই অবস্থায় এই ধরনের রয়েছে, সেই ক্ষেত্রকে ভিত্তি করে আলুর চাহিদার দিকে দৃষ্টিপাত করে অবশ্যই যত তাড়াতাড়ি পারা যাক আলু মাঠ থেকে তুলে বিভিন্ন মার্কেটগুলিতে বিক্রি করে ফেলাটাই সবচেয়ে যুক্তিযুক্ত।